উপস্থিতি সবার প্রতি আমার সালাম ও শুভেচ্ছা। আগামী দিনের আমাদের সবার স্বাধীনতা সার্বভৌমত্বের আকাঙ্ক্ষার প্রতীক আমাদের মা বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আগামী দিন যে সমাবেশের আয়োজন করা হয়েছে, সেই সমাবেশ উপলক্ষে আজকের আমাদের এই প্রস্তুতি সভা, এই প্রস্তুতি সভার সাফল্য কামনা করছি আমি। এবং সাথে সাথে আমি দু একটা কথা বলবো, আমরা কেন আগামী দিন এই সমাবেশে উপস্থিত হব, এটা নিয়ে আমি দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। এখানে আমার অনেক মুরব্বীরা আছেন, যারা হয়তোবা রাজনীতি সংগঠনের সাথে জড়িত নাই, কিন্তু আবেগ আকাঙ্ক্ষা জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে ভালোবাসে। আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে, আমি যদি একজন দিনমজুর হই, আমিও বিএনপিকে সেবা করার, বিএনপিকে কিছু দেওয়ার ক্ষমতা আমার আছে। হাসিনা এখন কি করতেছে? হাসিনা আপনাকে একদম ভ্যালুলেস করে দিচ্ছে। আপনার সিম্পল একটা ক্ষমতা ছিল, সামান্য একটা ক্ষমতা আমাদের সবার, এটা হচ্ছে যে আমি ভোট দেব, আমি একজন নেতা নির্বাচিত করব। সেই ভোট হাসিনা কেড়ে নিয়ে গেছে। আপনি এখন ভিক্ষুকের মতো।